আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে নিয়ে চলে আসছি আমাদের চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার বিখ্যাত একটি গরুর হাট, যে গরুর হাটটির নাম হচ্ছে তর্তিপুর গরুর হাট। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে একদম রাত্রি দশটা পর্যন্ত। এই হাটের হাসিল খরচ এখন হচ্ছে সাতশো টাকা। এই হাটে কীভাবে আসবেন? এই হাটে আসার জন্য যে কাজটি করতে হবে, প্রথমে আপনাদেরকে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে যদি বলেন তর্তিপুর গরুর হাটে যাবেন, তো যে কেউ নিয়ে চলে আসবে। এজন্য আপনারা ডলারের বিট ব্যবহার করতে পারেন। যদি আপনারা বলেন যে আবির ভাইয়ের ভিডিও দেখে আসছেন বা আবির ভাইয়ের আপনারা লোক, এরকম কিছু বললে ডলারের বিট রয়েছে এখানে, আপনারা চাইলে এই রুমটিতেও থাকতে পারবেন। তো আশা করছি বুঝতে পারছেন যে কীভাবে আসবেন বা কীভাবে থাকবেন। এইখানে কিন্তু এখন ঈদের মৌসুমের কারণে গরু অনেক পরিমাণে নামছে। আপনাদেরকে আমরা ঘুরে দেখার চেষ্টা করবো বা আমাদের ভিডিওটির মাধ্যমে আপনারা দেখতেও পারবেন, আপনাদেরকে আমরা দেখাবো। তো চলেন আমরা শুরু করি যে এখানে আসলে আজকে গরুর দাম কেমন আছে। তো আজকে একুশে মে দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। আমরা একটু এক নজরে আপনাদেরকে দেখাই যে আজকে গরুর দামগুলো কেমন রয়েছে এই হাটটির মধ্যে। তো প্রথমে আমরা এই ষাঁড় দুইটা গরুর কথা জিজ্ঞেস করি। এ ভাইয়া, দাম কত চাচ্ছেন এই দুটার?
দুটো দাম ধরে তিনশো ষাট,
তিনশো ষাট। এগুলো বয়স হয়েছে ভাইয়া?
দুই রাত করে
দুই দাঁত করে। পাটি কেমন দাম বলে ভাইয়া?
বলছে ভাইয়া।
কত?
আশি বলছে, দুশো আশি,
দুইশো আশি। কেমন দাম হলে বেচবেন ইচ্ছা আছে?
নব্বই হলে বেশি দেবো।
নব্বই হলে বেচবেন। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো দেখলেন ভাই ভালো আছে? হ্যাঁ। তো দেখলেন এক নজরে আমরা আপনাদেরকে দেখালাম যে এই হাটে। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
দাম কত রাখছেন বড় ভাই এটার?
দাম চাচ্ছি এক লাখ পঁচাত্তর ভাই।
এক লাখ পঁচাত্তর। পাটি কেমন দাম বলে?
পাটি দাম কম বলছে, পঁয়ত্রিশ চল্লিশ বিয়াল্লিশ এগুলো দাম বলছে।
কত? কেমন দামে দিবেন আজকে ইচ্ছা আছে?
ষাট হলে দিয়ে দেবো।
ষাট হলে ঠিক আছে, মিশন চালায় যান, যদিও সম্ভব না। তো আসলে দেখলেন আপনারা এক নজরে আমরা আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করছি মানে গরুগুলা। তো এটা হচ্ছে যে ষাঁড় গরুর আর কি সেক্টর, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আমরা দেখানোর আর কি চেষ্টা করছি যে এখানে কেমন দামে আর কি গরুগুলো বেচা কেনা চলছে। ভালো আছেন? আপনাদেরকে আমরা দেখানোর আর কি চেষ্টা করছি আমাদের এই ভিডিওটির মাধ্যমে যে আসলে কেমন দামে আপনারা ভালো আছেন যে গরুগুলো কিনবেন আর কি। তো এখানে সব ধরনেরই গরু রয়েছে, আপনারা অবশ্যই এই হাটটিতে আসার চেষ্টা করবেন, কারণ এই হাটে না আসলে আপনারা বুঝতে পারবেন না। এখানে ছোট বড় সব ধরনেরই গরু আছে, আপনাদেরকে অবশ্যই দেখে শুনে কিনতে হবে। তো আমরা দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে ষাঁড় গরুগুলা। তো যে দামটা এনারা আর কি বলে সে দামটা কিন্তু সঠিক না, মানে যে দামটা আর কি বলে যে এনারা কততে বিক্রি করবে এর চাইতেও দাম আর কি কম রয়েছে। আপনারা অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন, এই বিষয়টা মাথায় রাখবেন, রেখে গরুগুলো কিনবেন। কি ভাই আর হয় নাই? তো আমরা দেখানোর আর কি চেষ্টা করছি, ভাই ভিডিও করতেছি, তো আমরা দেখানোর আর কি চেষ্টা করতেছি আপনাদেরকে, বা দেখতেও পাচ্ছেন আপনারা যে কেমন দামে আপনারা গরুগুলো আর কি কিনবেন। দেখছেন, আমরা এক নজরে আপনাদেরকে গরুগুলো দেখাই দেই যে পাটি সাটি কোথায় পাবো। বড় ভাই ভালো আছেন?
পাটলে
আছে, গরু কিনছে, ষাঁড় গরু কিনে, ওই যে ওইদিকে আছে। হ্যাঁ,
একটা কিনতে পেরেছে হ্যাঁ।
গাই কিনতে পারিনি, বাজারে এসে পাঁচটা কিনা হয়ে গেছে ওদের। তো দেখছেন
টাকা ঘুরিয়ে দিবি।
তত্তিপুরের এখন অবস্থা। ভালো আছেন ভাইরা?
এবার বছরে আমার সাথে গাদ্দারি করে নিলাম। আর দুটা গরু কহেছে বাড়ির গরু বেচবো, তো সব বাড়ি লেসে বাইরেকার গরু চার গরু দুটা থেকে হলো।
কে গাদ্দারি কি? আচ্ছা দেখি যদি কেউ আসে ইনশাল্লাহ।
আর দুটা করে রাজস্বী গরু হয় ঘরে।
আপনার গরু দেখাতে নিয়ে গেছিল বাচ্চা মেয়ে, দেখেছি গরু, ভালো গরু।
হ্যাঁ,
দেখি কেউ আসলে বলবো নি, আপনার খোঁজ দেবো নি।
দুটা করে রাজস্বী গরু একবারে।
আচ্ছা ঠিক আছে। তো আসলে দেখছেন এখানে কি পরিমাণে গরু আর কি নামা শুরু হয়েছে, বা কি পরিমাণ গরু আর কি নামছে
কিনার লাগা
এই তর্তিপুর হাটে।
ওর কোন বেলে।
হিউজ পরিমাণ গরু নামা আর কি শুরু হয়েছে। আপনারা তর্তিপুর হাটটিকে টার্গেট করে চাইলে আসতে পারেন। দেখছেন পুরো হাটকে হাট গরু আর গরু। অবশ্যই যারা এই হাটটিতে আসতে চাচ্ছেন এসে গরুগুলোকে কিনতে পারেন। মোটামুটি কম দামে আপনারা চাইলে গরুগুলোকে কিনতে পারবেন।
সব হটাও।
দেখছেন। আর আমরা আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এক নজরে গরুগুলা। এগুলো সব আবাল গরু আর কি।
পানি নেমে চলে যাবি।
গরু আছে কিন্তু পাটি কম, আপনারা দেখতে পাচ্ছেন না। পাটি সাটি নাই, আসবো ইনশাল্লাহ আসবো। তো আসলে গরু আছে কিন্তু পাটি নেই। আজকে আমাদের এখানে নির্বাচন হচ্ছে, যে কারণে নির্বাচনের প্রভাবটাও একটু হাটের মধ্যে পড়ছে। গরু যে পরিমাণে নামার কথা ছিল সে পরিমাণ নামে নাই। আর আমরা আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করলাম আমাদের এই ভিডিওটির মাধ্যমে এই গরুগুলা দেখলেন। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কি
ও পার্টি আসছে নাকি? গত হাটে যে পার্টি করে কিনে গেছে।
ওরা আর কেন আসবে, ওরা তো গরু কিনে নিয়ে চলে গেছে, বুঝেন নাই? তো আসলে দেখছেন, আমরা আপনাদেরকে এক নজরে দেখানোর চেষ্টা করলাম। গেছিলাম এই হাটে কেমন দামে আসলে আপনারা গরুগুলো কিনবেন বা কেমন দামে কেনা যায় এক নজরে আমরা দেখানোর চেষ্টা করলাম। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা বিশেষ করে আমার সাথে কথা বলতে যাচ্ছেন চাইলে কথা বলতে পারেন এই হাট সম্পর্কে। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. এই নাম্বারটিতে চাইলে আপনারা কল দিয়ে আমার সাথে কথা বলতে পারবেন। আর যারা গরু কিনতে চাচ্ছেন অবশ্যই এই সময়টাকে বেছে নিতে পারেন। দিন যত যাবে তত গরুর দাম আর কি বাড়বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের এই ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন। আশা করছি আমাদের ইউটিউব চ্যানেলটির মাধ্যমে ভালো কিছু আপনারা জানতে পারবেন এবং বুঝতে পারবেন।